দেখেন সবকিছু গায়ে হলুদের তত্ত্ব সাজানো হয়েছে এখানে।
আর এইখানে আর এইদিকে দেখেন সবাই কিন্তু বসে বসে এক এক করে ওয়েট করতেছে, কারণ
চলে আসতেছে।
এখন কিন্তু বেশি হলুদটা একদমই দিবে না, কারণ এখন সবাই অল্প অল্প করে হলুদ মাখাবে, আর অল্প অল্প করে হলুদ মাখায় মানে আশীর্বাদ। আমাদের কিন্তু হলুদের কাজ প্রায় অনেকটাই।
সো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো অনেকদিন পর আজকে একটা আমি ব্লগ নিয়ে আসলাম, এটা হচ্ছে গায়ে হলুদের ব্লগ। তো যাই হোক দেখেন সব কিছু গায়ে হলুদের তত্ত্ব সাজানো হয়েছে এখানে।
আর এইখানে তো
দেখতেই পাচ্ছেন লাড্ডু মিষ্টি যত সব গায়ে হলুদের তত্ত্ব সব কিছু সাজানো হয়েছে। এখন মেয়ে বাড়িতে নিয়ে যাবে এগুলো সব। আর গায়ে হলুদের বাদ বাকি যত সব জিনিস সব কিছু কিন্তু বাইরে সব সাজানো হচ্ছে। একটু পরে তোমাদেরকে সব কিছু এক এক করে দেখাই দেবো। আর এখানে যত সব জিনিস সব কিছু আমি দেখাই দিলাম। আর এখানে সব একদম সাজানো হয়ে গেছে, এখন এগুলো সব নিয়ে যাবে।
আর এইখানকার
কাজ কিন্তু অনেকটাই প্রায় শেষ হয়ে এলো। এখন যাব বাইরে, আর বাইরে কিন্তু অনেক কাজ পড়ে আছে। এই যে ছেলের জন্য কিন্তু কাঁচা হলুদ বাটানো হচ্ছে, এগুলো ছেলের গায়ে মাখানো হবে।
আর এইদিকে দেখেন সবাই কিন্তু বসে বসে এক এক করে ওয়েট করতেছে, কারণ ছেলেকে গায়ে হলুদ লাগানোর জন্য। তো চলেন সবাইকে একটু একটু করে তোমাদেরকে দেখাই নেই।
আর বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে গাইস, তোমাদেরকে দেখাতে পাচ্ছি না হয়তো প্যান্ডেলের জন্য, বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না এখান থেকে।
তো গাইস হলুদ বাটতে কিন্তু অনেকটা টাইম লাগে গাইস, অনেক টাইম ধরে আমি আস্তে আস্তে করে হলুদগুলো বাটছি, অনেক ওয়েটিং করে, কি বলবো।
আর এখন টাইম কয়টা হয়েছে তোমরা শুনলে একদম অবাক হয়ে যাবে। এখন কিন্তু চারটা বাজে, তবু আমরা কিন্তু কেউ স্নান করিনি। আর আকাশটা কিন্তু প্রচণ্ড খারাপ করছে এইদিকে।
আর আমরা কিন্তু একদম হলুদ খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য কে যেন কাঁচা হলুদ তুলে এনে দিয়েছে। আর কাঁচা হলুদের একদম কিন্তু কালার হচ্ছিল না, কালার হওয়ার জন্য কিন্তু ঘর থেকে দেখেন হলুদ নিয়ে এসেছে। আর এই হলুদটা দেওয়ার পর এখন কিন্তু একটা কালার আসবে। আর হলুদের সঙ্গে মেশানো লাগে নাকি একটা সর্ষের তেল, তার জন্য একটু মিশাই দিচ্ছি। এখন কালারটা বোঝা যাচ্ছে, একটু আগে কোনো কালারে বোঝা যাচ্ছে না যে এটা হলুদ না আর কিছু।
তো যাই হোক চলেন, হলুদের কাজ প্রায় অনেকটাই শেষ হয়ে গেছে, এখন একটু নিশ্চিন্ত হলাম। আর এখন ছেলেটাকে নিয়ে আসবো। আর অনেক কিন্তু টাইম হয়ে গেছে গাইস, কি বলবো কি কি তোমাদেরকে, টাইমও অনেক হয়ে গেছে। এখন শুধু যার ছেলেকে নিয়ে একটু হলুদ মাখায়, তারপর স্নান করাবো।
আর এইদিকে
দেখেন শুকনো হলুদ দেওয়ার পর কিন্তু একদম হলুদটা কিন্তু টাইট হয়ে গেছে, তার জন্য হলুদটা গিলা করার জন্য ওইখান থেকে হলুদের রস চিপিয়ে চিপিয়ে দিচ্ছে, যাতে দেওয়ার সুবিধা হয় হলুদটা। আর ওইদিকে দেখেন ছেলের জন্য নাকি পাঁচটা করে গুটি গুটি করে হলুদ রাখতে হয়, তার জন্য পাঁচটা করে রেখে দিলাম। আর এইদিকে আমাদের হলুদ মাখার জন্য কিন্তু আমি কিছু হলুদ তৈরি করতেছি, যারা আমরা ইউজ করব সবাই। তো যাই হোক আমাদের এইদিকে যত হলুদের কাজ আছে সব কিছু একদম কমপ্লিট। এখন নাকি ছেলেকে নিয়ে আসবে, তো চলেন ছেলেকে এখন নিয়ে আসবে, ছেলেকে এখন বসাবো আর হলুদ মাখাবো সবাই এক এক করে, তোমরা সবাই দেখতেই পারবেন।
আর এইদিকে দেখেন ছেলেকে নিয়ে আসলো, আর ছেলেকে নিয়ে আসে নাকি চারপাশে ঘোরাতে হয়। দেখেন কত সুন্দর করে ঘোরাচ্ছে সবাই চারপাশে পিছন দিক দিয়ে। তা যাই হোক সবাই কিন্তু অনেক টাইম ওয়েট করছে।
আর দেখেন ঘুরানো হয়ে গেছে, এখন কিন্তু বসাই দিবে। আর বসাই দিয়ে কিন্তু এখন নাকি চাল দিতে হয়, আমি জানি না, জাস্ট চাল দিচ্ছে ওখানে, চাল দিয়ে তারপর সবাই নাকি এক এক করে আশীর্বাদ করবে।
আর হ্যাঁ, ওইখানে যে পাঁচটা হলুদ গুটি আছে, সবাই কিন্তু হলুদ একটু একটু করে গুঁড়ো নিয়ে কিন্তু ছেলেকে মাখাবে আর সবাই নাকি আশীর্বাদ করবে, এরকম একটা তোমরা সবাই দেখতেই পারবেন করে।
তো এখন কিন্তু সবাই এক এক করে যাবে আর সবাই কিন্তু একটু একটু করে হলুদ মাখাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছেন সবাই এক এক করে যাচ্ছে, একটু একটু করে হলুদ মাখায় আশীর্বাদ করে চলে আসতেছে।
এখন কিন্তু বেশি হলুদটা একদমই দিবে না, কারণ এখন সবাই অল্প অল্প করে হলুদ মাখাবে আর অল্প অল্প করে হলুদ মাখায় মানে আশীর্বাদ করবে। এই পানটা দিয়ে নাকি হলুদ মাখাইতে হয়, তোমরা সবাই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে না।
আর এইদিকে কিন্তু আমি আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না, বারবার ডাকতেছি, এই যে কোনায় আসছে চলে, বারবার যে কোথায় চলে যাচ্ছে। তো চলেন যাই হোক, আমাদের কিন্তু হলুদের কাজ প্রায় অনেকটাই শেষ, আর ভিডিওটা কিন্তু আমি বেশি একটা বড় করব না। তো যাই হোক চলেন গাইস, ভিডিওটা আমি এইখানে শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এতটুকু, টাটা গাইস।